ক্ষমা প্রার্থনা করছি যারা যে সমস্ত বন্ধুরা রোজা রেখেছিলেন, যেহেতু প্রথম যে সমস্যাটা এই এই কি কথা বলছি,
সবাই আসতে একটু।
প্রথম যে সমস্যাটা হলো, আমি চরম অসুস্থ থেকেও কিন্তু রোজাটা করেছি। আমি যারা আমাদের দায়িত্বে ছিল তাদেরকে বলেছিলাম যে আমি এবার কিছু করতে পারবো না, তোমরা সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট তোমাদেরকে করতে হবে। এরা সব থেকে যেটা ভুল করেছে যে আমাদের এত বড় মাঠ, এত বড় মাঠ থাকতে এইটুকু জায়গা যখন আমি দুপুরবেলা আজকে যে কী মনে হলো না এলে তো আরও আরও বিশৃঙ্খলা তৈরি হতো। কারণ আমি যা শুনলাম বাইরে প্রচুর লোক ঢুকতেই পারেনি, মনে হয় প্রচুর লোক ঢুকতেই পারেনি। আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। মনে হয় অনেকে ইফতারিও করতে পারেনি, বলছে খেজুর খেয়ে ইফতারি করেছে, জল খেয়েছে খেজুর খেয়ে। তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমার দ্বিতীয় যে সমস্যা, যে আমরা সাংগঠনিকভাবে আমি একটা এর আগে যেগুলো আমরা করতাম আলোচনা করে ঠিক করতাম, বুথ ওয়াইজ কীভাবে লোক আসবে, মাদ্রাসা থেকে কারা কারা আসবে, রাজনৈতিকভাবে একদিক থেকে আসবে, তারপরে আবার মাদ্রাসা প্রত্যেক ইমামকে ডাকা মসজিদে, বিভিন্ন যারা আমাদের শাখা সংগঠন আছে, অনেক অনেক কিছু আছে আমার সঙ্গে যারা জড়িত, বাজার কমিটি থেকে শুরু করে ট্যাক্সি ইউনিয়ন সবই।
যারা পাতা তোলার দায়িত্বে রয়েছে একটু পাতাগুলা তুলে নাও পট করে, পাতাগুলোর উপর দিয়ে সব হাঁটাহাঁটি করছে।
হ্যাঁ, তো এটা যেহেতু আইডিয়া করতে পারেনি এরা যে কত লোক আসবে, আমার মনে হয় আড়াই হাজার লোকই আমি বলেছিলাম অ্যারেঞ্জমেন্ট করার জন্য ওদের হিসেবে দু হাজার, তো আমি আড়াই হাজার, সেখানে মনে হয় চার হাজারের উপরে লোক তার বেশি হয়ে গেছে বলে। ভেতরেই তো মনে হয় আড়াই হাজার ছিল, আর বাইরে বলছে দু হাজার, তাহলে সাড়ে চার হাজার। এবার অ্যারেঞ্জমেন্ট তো হয়েছে আড়াই হাজারে। এইরকম একটা বিশৃঙ্খলা যদিও হয়নি, এবং অনেকেই মইনুল হক করাবে আমরা যাব, এইরকম ব্যাপার, সেটা মানে আমাদের গন্তির মধ্যে ছিল না, ক্যালকুলেশনের মধ্যে ছিল যে মইনুল হক করছে ওর ইফতারে যাব না, চলে এসছে। এই একটা সমস্যা, এই দ্বিতীয় সমস্যা বললাম। তবুও আমি যারা এসছেন কষ্ট করে, যারা সারাদিন রোজা করেছে, ইফতারিটা তো একটু ভালো করে বসে করবে, সেই বসার জায়গা আমি অবাক হয়ে গেলাম যে মাঠটা তো আমাদের অনেক বড় মাঠ, ওরা বাহাদুরি করে মাঠটাকে ছোট করলো কেন? কি দরকার ছিল? মাঠটা যদি টোটালটা ঘিরে দিত, একদিকে গাড়ি পার্কিং রাখার জায়গাটা বাদ দিয়ে আর নামাজের জায়গাটা বাদ দিয়ে, বাকি তাহলে তো কোনো সমস্যা হতো না। এই জন্য সমস্যাটা হলো। এবং আমরা এটা দেখি আমাদের ইফতারির সময়, এটা বরাবরই আমি দেখেছি। আমি তো অনেকক্ষণ ধরে মাইক ধরে বলছি, সব বাইরে দাঁড়িয়ে আছে, আপনারা ভেতরে চলে আসুন, ভেতরে চলে আসুন, কেউ আসছে না। মানে পাঁচ মিনিটের আগে সব রোজা ইফতারি, ঠিক কেউ দু মিনিট আগে ঢুকবে, কেউ পাঁচ মিনিট আগে ঢুকবে, কেউ সাত মিনিট আগে। এই হচ্ছে আমাদের একটা বড় সমস্যা। এটা বহুকাল ধরে দেখে আসছে। আমি জানি যে ভুলটা আমাদের কয়েকজনের জন্য হলো, কিন্তু ওইটা আমারই ভুল যে আমি একবার কষ্ট করে যদি মাঠে চলে আসতে পারতাম গতকালকে, তাহলে এই সমস্যাটা হতো না। আমি এন্ড মুহূর্তে আজকে মাঠে এসে দেখছি যে ওরা কী করলো এরা। এ তো বলছে বলছে দু হাজার লোক নাকি এখানে বসে খাবে ভেতরে, তাহলে এখানে দু হাজার লোক কী করে বসে খাবে? যা তোমরা করেছো এখানে, তাহলে কি জনসভা করবে তোমরা নাকি? আরে মানুষ বসবে না, ইফতারি করার তো জায়গা লাগবে না, ইফতারি করার তো জায়গা লাগবে। তো যাই হোক, অনেকে এসছে। আমার মন্ত্রী আখরুজ্জামানের আসার কথা, উনি খবর দিলেন ঠিক তিনটা চারটার দিকে যে আমার শরীর খুব অসুস্থ। তো আমি আর জোর দিলাম না, ঠিক আছে। বাকি আমাদের আশিস মার্জিত এসেছিলেন, খড়গ্রামের বিধায়ক, ইমানি বিশ্বাস এসেছিলেন, আমাদের সুতির বিধায়ক, বিডিও সাহেব ছিল, আমাদের এনটিপিসি ইডি ছিলেন, আমাদের এজিএম এইচআর ছিলেন, অনেকেই ছিলেন। আমাদের যেমন যতগুলো এখানকার ব্যবসায়িক, যেমন আশরাফুল থেকে মাহাতাব থেকে শুরু করে যাদের যাদেরকে আমি বলেছি প্রত্যেকে এসে, তার জন্য আমি সকলের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং সামনে রমজান মাস যখন হবে, এই মাসেই হবে আবার, এই ভুলটা দ্বিতীয় ভুল আর হবে না। আপনারা দেখবেন সামনে বছর দু হাজার ছাব্বিশে যখন ইফতারি হবে, আমি এই দ্বিতীয় এই ভুলটা আর হবে না। তার জন্য আবার আমাদের রোজদার ভাইদের কাছে আর একবার আমি ক্ষমা চেয়ে নিয়ে তাদের।